সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চলে আসলাম modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে খুবই এক্সক্লুসিভ একটি কার দেখাবো, Toyota Allion A fifteen hundred percent octane ড্রাইভের গাড়ি। আর এই মুহূর্তে আপনাদের একটু আমি জানিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আমার শোরুমে অন্তত দশটা গাড়ি আছে যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। তো চলুন আজকে যে গাড়ি নিয়ে আমরা দেখাবো সেই গাড়িটি আমরা একটু দেখে আসি। তো এটা হচ্ছে Toyota ALLION A fifteen, এটা মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো লাস্টের দিকে। আর দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় তার মধ্যে হচ্ছে একটি, যেটা হচ্ছে গাড়ির গ্লাস। কারণ গ্লাসটা কখন ভাঙবে, যখন গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হবে বা কোথাও কোনো ধাক্কা খাবে, তখনই কিন্তু সর্বপ্রথম যে এফেক্টটা আসে সেটা হচ্ছে গাড়ির গ্লাসে। আপনি দেখতে পাচ্ছেন গাড়ির গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিন যে গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে গ্লাসের মধ্যে কিন্তু হিটার সেন্সার দেওয়া আছে, যেগুলো হচ্ছে পুরো অরিজিনাল গ্লাসে কিন্তু সেন্সারগুলো থাকবে। আচ্ছা, এরপরে আমরা একটু গাড়ির রিং টাইপটা দেখবো। চারটা টায়ার দেখতে পাচ্ছেন অলমোস্ট ব্র্যান্ড নিউ একেবারে। রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে জাপানি অ্যালয় রিং, সেই অ্যালয় রিং টয়োটার লোগোগুলো দেওয়া আছে এখনো। এছাড়া গাড়ির লুকিং গ্লাসটি দেখবো, যেটা হচ্ছে খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে, একেবারে এলইডি লাইটিং সহকারে, অরিজিনাল যে বডি সে বডি সহকারে। এছাড়া গাড়ির সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, রেঞ্জগুলো দেখেন এখনো কিন্তু কোনো কোনো ধরনের রিপিট বা কোনো স্ক্রু দেওয়া হয়নি, একেবারে অরিজিনাল রেঞ্জে টয়োটার লোগো দেওয়া আছে। ডোরের যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল যে গ্লাস টয়োটার লোগো, সেই লোগোগুলো দেওয়া আছে। আর বডিটা একটু আমি এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, একেবারে টানা বডি। আর <clears throat> এটা হচ্ছে সাদা কালার, যেটাকে আমরা বলি, এটা অনেকে হোয়াইট পালও বলে, বাট এটা আমরা সাদা ধরে নিলাম, যেহেতু এটা পাল আমি দেখছি না, এটা সাদা কালারই। তো আমরা একটু ভিতরটা দেখে দিচ্ছি। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। প্যাডগুলো নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, উডেন প্যানেল দেওয়া আছে। ভিতরের ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে Android monitor, A C soft touch, তারপরে হচ্ছে আপনার উডেন প্যানেল। খুব সুন্দর একটি গাড়ি Toyota ALLION A fifteen. সেলিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সিটগুলো একেবারে নতুন, সিট কাভারগুলো তৈরি করা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। আমরা একটু পিছনে ডোরগুলো দেখবো, তার আগে আমরা এখানে এখানে একটু স্টিকারগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল যে কালার, এখানে জাপানি স্টিকার দেওয়া আছে, এখানে কিন্তু স্টিকার দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু এই পাশটা একটু দেখে নিব পিছনের ডোরটা। পিছনের ডোরটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রতিটা ডোরের যে প্যাডগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনের ডোরটাও মাশাআল্লাহ, পিছনের সিটগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো ছিঁড়া ফাটা নেই। একেবারে অরিজিনাল যে সিট কাভারগুলো লাগানো হয়েছে, নতুন সিট কাভার লাগানো হয়েছে অরিজিনাল সিটের উপরে। আচ্ছা, আমরা একটু পিছনের গ্লাসটাও দেখব। পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্লাস, সেই গ্লাসটি এখানে দেওয়া আছে টয়োটার লোগো সহকারে। আচ্ছা, পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল লাইট, কোইটো জাপান লেখা আছে পিছনের লাইটগুলো। এটা হচ্ছে এলইডি লাইট, এখানে অ্যালিয়নের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম এ ফিফটিনের লোগোটা দেওয়া আছে এখানে। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। আর ভিতরটা মাশাআল্লাহ একেবারে অসাম ফ্রেশ অবস্থা আছে, দেখতে পাচ্ছেন এখানে জয়েন্টগুলো একেবারে অরিজিনাল যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো আছে। এই পাশটা মাশাআল্লাহ একদম অরিজিনাল জয়েন্টগুলো আছে। আর পিছনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন পিছনটা চ্যাচিস মার্সেলগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন এখানে স্পেয়ার যে চাকা, সেটা কিন্তু এখনো অরিজিনাল স্পেয়ার চাকাটা আছে এবং কোথাও কিন্তু কোনো ছিদ্র নেই। আমি একটু ক্লিয়ার করে দেখাতে চেষ্টা করছি, দেখেন কোথাও কোনো ছিদ্র নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এগুলো অরিজিনাল তেলের গাড়ি, সেজন্য কিন্তু কোথাও কোনো ছিদ্র এখনো হয়নি। আপনি চাইলে এটাকে এলপিজি, সিএনজি যেটাই আপনি চান সেটা আপনি কনভার্ট করতে পারবেন। ব্যাকডোলের ভিতরটা মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ের বাড়ি পড়ে নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। এবং পিছনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে। এর পাশে বডিটা দেখতে পাচ্ছেন একেবারে টানা বডি যেটাকে বলি আমরা, সেই টানা বডিটি কিন্তু এখনো আছে। প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। ভিতরটা দেখেন, ভিতরটা খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে একেবারে, অনেক সুন্দর একটি গাড়ি Toyota ALLION A fifteen. সামনের ডোরটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সামনের ডোর, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সগুলো একেবারে অরিজিনাল যে ফ্যাব্রিক, সেই ফ্যাব্রিক্সগুলো আছে। নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল এখানে দেয়া আছে। ভিতরে যে উডেন প্যানেলটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ভিতরে দেখতে পাচ্ছেন এখানে ড্যাশবোর্ডগুলো কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই। এলইডি মনিটর দেওয়া আছে, A C soft touch, full wooden panel এবং সাথে হচ্ছে স্টারিং সহকারে উডেন, একেবারে গর্জিয়াস একটা যে উডেন, সেই উডেনগুলো আছে। ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো একটা দাগ নেই, স্পট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আর এটা হচ্ছে কিন্তু চাবির গাড়ি, এটা কিন্তু পুশ না, এটা হচ্ছে চাবি। হ্যাঁ, এটা চাবির গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। চাবির গাড়ি যেহেতু, সেজন্য আপনার গাড়িটাও খুব সুন্দর এবং যেহেতু তেলেই চলেছে, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। আমরা একটু ইঞ্জিনটার কন্ডিশনটা দেখব।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, আর ইঞ্জিন তো দেখতেই পাচ্ছেন ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো সিসির ইঞ্জিন। আর দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি, কোথাও কোনো সিএনজি আজও ছিল না এবং অরিজিনালি সিএনজির গাড়ি। দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে। সামনের মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল মার্সেল। সামনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে লাইট সে লাইটগুলো আছে। সামনে কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই, প্রতিটা লাইটে কিন্তু কোইটো জাপান লেখা আছে মাশাআল্লাহ। ভিতরটাও ফুল ফ্রেশ অবস্থা আছে, বনেটের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই। অরিজিনাল যে হিট প্রুফ সেই হিট প্রুফটাও আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর গাড়ি Toyota ALLION A fifteen, আটের মডেল, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বিশ লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করতে পারবো ইনশাআল্লাহ। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন। আর আমাদের গাড়ি দেখতে হলে আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে modina car collection. যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে modina car collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পেজের পেজের সাথে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।